অনলাইনে কাজ করে এমন সবার ফোনেই এখন বাইন্যান্স রয়েছে। বাইন্যান্সকে আমরা সবাই একটা এক্সচেঞ্জার হিসেবে চিনি। তবে এই এক্সচেঞ্জ অপশন বাদেও বাইন্যান্সে কিন্তু বেশ কিছু অপশন রয়েছে, যেগুলো প্রতি মাসে আপনাকে ভালো একটা ব্যালেন্স জেনারেট করে দিতে পারে। যারা বাইন্যান্সে কাজ করতে চান তাদের জন্য বাইন্যান্স একটা স্পেশাল অপশন রেখেছে, যার নাম আর। এই অপশনের উপরে ক্লিক করলে আপনি অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাবেন। এই প্রত্যেকটা ক্যাটাগরি আজকের ভিডিওতে আলোচনা করা হবে এবং কোন ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করবেন, কোন ক্যাটাগরিকে আপনি অ্যাভয়েড করবেন, সব বিষয় আলোচনা করা হবে। আমি স্পেশালি যে বিষয়টা নিয়ে কাজ করবেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং যে বিষয়গুলো একটু কঠিন এগুলো নিয়ে আমি পরবর্তী একটা ক্লাসে আলোচনা করব। সো আজকের ভিডিওটা যেমন ইম্পর্ট্যান্ট হবে, আমার প্রতিটা ভিডিও আপনাদের জন্য ইম্পর্ট্যান্ট হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে পুরো ভিডিও ফলো করতে থাকুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আমি এখন বাইন্যান্সের মধ্যে প্রবেশ করলাম। অনেক ইউজাররা বাইন্যান্সকে মোবাইল ফোনেই ব্যবহার করে থাকেন, বেশিরভাগ ইউজাররাই মোবাইল ফোনে ব্যবহার করেন এবং গত ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন মোবাইল ফোন থেকে দেখানোর জন্য। তো আমি এখন মোবাইল ফোন স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা জাস্ট ফলো করুন। একদম প্রথম থেকে শুরু করি। যারা এখনও বাইন্যান্সে অ্যাকাউন্ট করেননি, প্রথমে বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট করবেন। যারা আমার গ্রুপে আমার সাথে কাজ করতে চান তাদের জন্য আমার বাইন্যান্সের লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। লিঙ্কের উপরে ক্লিক করে বাইন্যান্সে অ্যাকাউন্ট করে নেবেন। সিম্পলি আপনার এনআইডি দিয়ে ভেরিফিকেশন করে নেবেন। তারপরে বাইন্যান্সে আপনি প্রবেশ করলে ঠিক এরকম একটা পেজ শো করবে। যদি বাইন্যান্সে অ্যাকাউন্ট করতে না পারেন তাহলে আপনারা আমাকে জানাবেন, আমি বাইন্যান্সে অ্যাকাউন্ট করার একটা আলাদা ভিডিও দিয়ে দিব। বাইন্যান্সে প্রবেশ করার পরে আপনাদের সামনে ঠিক এমন যে পেজটা শো করবে, তার উপরের দিকে একটা বাইন্যান্সের লোগো রয়েছে, এই লোগোটার উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একদম নিচের দিকে তাকালে এখানে লেখা দেখবেন বাইন্যান্স প্রো। বলে রাখছি, বাইন্যান্স প্রোতে প্রবেশ না করলে আপনি এই কাজগুলো পাবেন না। আপনি যখন বাইন্যান্স প্রোতে প্রবেশ করবেন তখন আপনার সামনে ঠিক এরকম কিছু অপশন শো করবে। এই অপশনটাতে আসলেই আপনি আপনার কাজগুলো খুঁজে পেতে শুরু করবেন। কাজগুলো পাওয়ার জন্য আপনি বেশ কিছু অপশনকে বাছাই করতে পারেন। আপনি যদি এখানে দেখেন, আমার এখানে লঞ্চ পুল রয়েছে, রিওয়ার্ড হাব রয়েছে, শরিয়া আর্ন রয়েছে, এই যে অপশনগুলো রয়েছে এর সামনে লেখা রয়েছে মোর। এখানে যদি ক্লিক করেন এখান থেকে আপনি আপনার কাজগুলো খুঁজে পেতে পারেন, অপশনগুলো খুঁজে পেতে পারেন। এছাড়াও অনেকের এখানে অপশনগুলো শো না করলে উপরের থ্রি ডট মেনুতে একটা ক্লিক করলেও ওই একই কাজ এখানে আপনি দেখতে পারবেন।
এছাড়াও বাইন্যান্সে কিন্তু একদম আপনাদের যারা বিগিনার রয়েছেন তাদের জন্য বেশ দারুণ কিছু কাজ রাখা হয়, যেগুলো আপনি বাইন্যান্সের এই পাশে উপরের দিকে হেডফোনের পাশে যে চাবির মতো অপশন রয়েছে এখানে ক্লিক করলে নিচের দিকে এখানে আপনি রেড প্যাকেটের কাজ পেয়ে যাবেন। আমি রেড প্যাকেট এবং শেয়ার রেড প্যাকেট নিয়ে বেশ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি এবং সেখান থেকে আপনারা বেশ খুশি হয়েছেন এবং পরবর্তীতে এই সম্পর্কে ভিডিও চেয়েছেন। Binance red packet এবং শেয়ার রেড প্যাকেট, অর্থাৎ এই যে রেড প্যাকেট এবং শেয়ার রেড প্যাকেট, এই দুইটা অপশন নিয়ে সবসময় বিগিনাররা কাজ করে থাকে, যারা বাইন্যান্সের নতুন তারা কাজ করে থাকে। বাইন্যান্সের এই রেড প্যাকেট এবং শেয়ার রেড প্যাকেটের কাজটা প্রত্যেক মাসে একবার করে আসে এবং এক মাস ব্যাপী এই কাজটা করা যায়। যারা আমার পুরাতন অডিয়েন্স তারা সবাই জানেন। এবং আলহামদুলিল্লাহ আমি এই রেড প্যাকেট এবং শেয়ার রেড প্যাকেট থেকেই প্রত্যেক মাসে একটা ভালো ব্যালেন্স পাই। ইউটিউবে এখন ব্যালেন্স শো করালে অতিরঞ্জিত বলা হয়, এজন্য আমি শো করালাম না। যারা আমার অডিয়েন্স রয়েছেন তারা হয়তো টেলিগ্রামে প্রতিনিয়ত দেখে থাকেন। তো আজকের আমাদের আলোচনা মূলত রেড প্যাকেট বা শেয়ার রেড প্যাকেট নয়, এ সম্পর্কে বললাম। যারা নতুন রয়েছেন তারা আমার রেড প্যাকেট এবং শেয়ার রেড প্যাকেট সম্পর্কিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওটা দেখে আপনারা এখানে কাজ করতে পারেন। একদম কোনো ধরনের খরচা টরচা কিছুই নাই, জাস্ট এখান থেকে একটা রেড প্যাকেট ক্রিয়েট করবেন এবং শেয়ার করবেন এবং দেখবেন আলহামদুলিল্লাহ আপনি একটা ভালো ব্যালেন্স প্রতি মাসে পাচ্ছেন। আচ্ছা, আমরা রেড প্যাকেট নিয়ে বেশি আলোচনা করব না, কারণ আজকের বিষয় আমাদের রেড প্যাকেট নয়। আমরা এখন চলে যাব একদম বাইন্যান্সের উপরের 3 ডট মেনুতে এবং এখানে আসার পরেই আপনি একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে লেখা দেখবেন মোর সার্ভিস, এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আবার নিচের দিকে চলে যাবেন এবং নিচের দিকে যেতে যেতে এখানে আপনি আর্ন নামের একটা অপশন দেখতে পারবেন। এই অপশনটাতেই মূলত আমাদের সকল কাজ রয়েছে। প্রথমে দেখেন এখানে বিশেষ যে অপশনগুলো রয়েছে আমরা তার মধ্যে থেকে ব্যবহার করব এখন সিম্পল আর্ন, এই অপশনটাকে আমরা ব্যবহার করব। এছাড়াও আমরা এখান থেকে আরও বেশ কিছু অপশন ব্যবহার করতে পারি, এ সম্পর্কে আলোচনা করব। আমার মূলত আপনাদের দেখানোর টার্গেট হলো সুপারমাইন। তবে সুপারমাইন এটা দেখানোর জন্য আপনার অবশ্যই ওয়াইফাই ইউজার হতে হবে। আমি এ সম্পর্কে আগামী নেক্সটে একটা ভিডিও দিব। তবে আজকে এই সুপারমাইন বাদে যে অপশনগুলো এখন আপনি কাজে লাগাতে পারবেন এগুলো একটু দেখাবো। প্রথমেই হলো একটা আর্ন নামের অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে বেশ কিছু টোকেন আপনার সামনে শো করবে। আমি মূলত সিকিউরিটি পারপাসে একটু ব্লার করে রাখছি। এখানে আপনি দেখেন নিচের লাইনেই রয়েছে TRX। এখানে দেখেন TRX নামের একটা অপশন রয়েছে। আমি যখন TRX এর উপরে ক্লিক করলাম, উপরের দিকে একটু তাকান, ফ্লেক্সিবল, এখানে 30 ডে, এখানে 60 ডে, এখানে 90 ডে এবং এখানে 120 ডে।
এবার আপনি কতদিনের জন্য স্টেক করতে চাচ্ছেন এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তবে আপনারা ফ্লেক্সিবল অপশনটাই সিলেক্ট করে রাখবেন। এখানে কিছু সুবিধা আপনার জন্য থাকবে, যেমন এখানে যখন দামটা ডাউন হয়ে যাবে তখন ফ্লেক্সিবল অপশন থেকে অটোমেটিক আপনার মূল ব্যালেন্স আপনার মূল ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে আমি ফ্লেক্সিবল অপশনটা সিলেক্ট করে নিলাম। এবারে আমরা বাছাই করেছিলাম টিআরএক্স বাছাই করেছিলাম কারণ আমার টিআরএক্স এ ব্যালেন্স রয়েছে। তো মনে করেন আমি টিআরএক্স এ এখানে 6 লিখে দিলাম, 6টা টিআরএক্স আমি স্টেক করতে যাচ্ছি। 6টা টিআরএক্স এখানে আমি স্টেক করলে আমার দেখেন এখানে ডেইলি রিওয়ার্ড নামের একটা অপশন নিচে দেখতে পাচ্ছেন এবং আমার এই পরিমাণে ডেইলি রিওয়ার্ড আমাকে প্রতিদিন দেওয়া হবে 6 টিআরএক্স এর উপরে। আপনি যদি এখানে মনে করেন একটা বড় ব্যালেন্স রাখেন, যেমন আপনি 100 টিআরএক্স বা এর থেকেও বেশি, তাহলে আপনার এখানে ডেইলি রিওয়ার্ডের সংখ্যাটাও বেড়ে যাবে। আপনি জাস্ট কনফার্ম বাটনে একটা ক্লিক করবেন এবং তারপরে আপনি এখান থেকে কিন্তু কনফার্ম করে দিবেন অ্যান্ড then আপনার কিন্তু এখানে কাজটা শুরু হয়ে যাবে। আমি এখানে কিন্তু অলরেডি কনফার্ম করে দিলাম, দেখতে পেলেন এখানে কনফার্ম। এখন আমার কিন্তু এখানে কাজটা শুরু হয়ে গেল। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কাজটা অটোমেটিকলি চলতেছে। আচ্ছা, ঠিক একইভাবে আপনি এখানে অনেকগুলো টোকেনের উপরে এই একইভাবে স্টেক করতে পারেন। অবশ্যই বাছাই করবেন, হয় ফ্লেক্সিবল অপশন যদি না থাকে তাহলে বেশি ডের অপশন বাছাই করবেন। যেমন মনে করেন এখানে ফ্লেক্সিবল রয়েছে, আমি এজন্য এখানে 120 দিনটা বাছাই করলাম না। না হয় আপনি চাইলে এখানে 120 দিনের অপশনটাও বাছাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার রিওয়ার্ডটা আরও ভালো থাকবে। আমি এখানে আরেকটা কনফার্ম করে দিলাম, জাস্ট এখানে আপনি এরকম কনফার্ম করে দিবেন অ্যান্ড আপনি এখানে কনফার্ম করে দিলেই হয়ে যাবে। একই প্রসেসে আপনি এখানে যে টোকেনগুলোই বেশি ডে রয়েছে 120 দিন, 140 দিন, এই টোকেনগুলো বাছাই করবেন, একটা ভালো ব্যালেন্স রাখবেন অ্যান্ড স্টেকটা শুরু করে দিবেন। এখান থেকে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা ব্যালেন্স ব্যাক পাবেন, ঠিক আছে? তো এই হলো আমি আপনাদের একদম প্রথম যে অপশনটা রয়েছে এটা দেখালাম। এবারে এখানে সেকেন্ড অপশন হলো সোলানা স্টেকিং। একই রকমের সিস্টেম, আপনি একইভাবেই এখানে ওই একই কাজ, একই রকমই কাজটা করতে পারেন। এবারে নিচের দিকে চলে আসলে এখানে দেখবেন আপনি লেখা রয়েছে সিম্পল অপশন। সিম্পল আর্ন নামের অপশনে প্রবেশ করলেও আপনি একইভাবেই এখানে এরকমভাবে স্টেক করতে পারবেন এবং এখান থেকেও আপনি দেখেন ফ্লেক্সিবলের উপরে 10.17% আপনার রিওয়ার্ড রয়েছে। সো এইগুলোই আসলে একটু খেয়াল করবেন যে যেগুলোতে বেশি পরিমাণে রিওয়ার্ডের পার্সেন্টেজ রয়েছে এগুলোকে আপনি বাছাই করবেন অ্যান্ড আপনি এখানে কনফার্ম করে দিবেন ঠিক আমার মতো করেই। সো এরকমভাবে কিন্তু আমি আমার এই অ্যাকাউন্টটা চালিয়ে রাখি এবং এই অ্যাকাউন্টটি এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমার একটা ভালো ব্যালেন্স রয়েছে এবং সবগুলোই কিন্তু আমি একইভাবে কাজ করে থাকি। আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে নিচের দিকে বোনাস লেখা থাকবে সবুজ কালারের। এই যে দেখেন, যেমন এখানে একটা বোনাস লেখা রয়েছে, এটার মধ্যে চলে যাবেন এবং এখানে বোনাস মানে কিন্তু এখানে এক্সট্রা ফ্লেক্সিবলি এক্সট্রা পরিমাণে রিওয়ার্ড রয়েছে। তো এইগুলোই মূলত আপনার বাছাই করতে হবে, ঠিক আছে?
দেখেন, এখানে আমি জাস্ট সিম্পলি দেখাতে পারছি না, কারণ ইউটিউবের এখন অনেক রকমের পলিসি রয়েছে। এই পলিসিগুলো উপেক্ষা করে ক্লিয়ারলি দেখাতে পারছি না। তবে আমি যেটুকু পারছি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এবারে আপনারা মোটামুটি একটা জিনিস বুঝতে পারলেন যে এই বাইন্যান্সের প্রথম যে ধাপ রয়েছে প্রফেশনালভাবে কাজ করার, সেটা হলো স্টেক করা। আমরা এখানে মোটামুটি একটা প্রথমে ব্যালেন্স আনবো এবং সেটাকে স্টেক করবো এবং সেই অনুযায়ী আমরা এখানে কাজ করব। ঠিক আছে? এখানে দেখবেন বেশিরভাগ অপশনই কিন্তু স্টেকিং এর অপশন। আপনি যে অপশনে প্রবেশ করবেন সেই অপশনে দেখবেন এখানে স্টেক করতে বলছে। দেখেন, এখানে স্টেক করতে বলছে। প্রত্যেকটা অপশন কিন্তু আপনাকে এরকমভাবে স্টেক করতে বলবে এবং এই স্টেক করে আপনি জাস্ট এখান থেকে আপনি যদি একবার কাজটা শিখে যান, আপনি যা পাবেন আলহামদুলিল্লাহ আপনি এটা খুশি থাকবেন। আমি এটুকু আপনাকে বলতে পারি। ঠিক আছে? আমি আপনাকে উল্লেখ করে ব্যালেন্স বলতাম, বাট বললাম না শুধুমাত্র এখন ইউটিউবের নতুন পলিসির কারণে। ঠিক আছে? এখানে লঞ্চ পুল নামের কিছু অপশন রয়েছে, আপনারা উপরের দিকে গেলে দেখতে পারবেন এখানে লঞ্চ পুল থাকে। আমরা এই লঞ্চ পুল নিয়েও আলোচনা করব এবং আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব সুপার মাইন নিয়ে। ঠিক আছে? এই অপশনটা খুবই জোস ভাই, সুপার মাইনটা খুবই জোস একটা অপশন। এই সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপাতত আপনারা যারা নতুন রয়েছেন, এখান থেকে আপনি একটা ব্যালেন্স নিয়ে কাজটা শুরু করে সেই ব্যালেন্সটাকে আপনি ইনক্রিজ করতে পারতেছেন। সো এই ধাপটা আপনি অ্যাপ্লাই করেন, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা যে অপশনটা নিয়ে কাজ করব এই অপশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।